ইরান আমেরিকা উত্তেজনার এই অস্থির সময়ে মধ্যপ্রাচ্যের কৌশলগত সমীকরণ দ্রুত বদলে যাচ্ছে। বহু বছর ধরে ইরান তার সামরিক শক্তির মূল ভারকেন্দ্র হিসেবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচিকে সামনে রেখেছিল। কারণ পরিষ্কার, নিষেধাজ্ঞার চাপে আধুনিক যুদ্ধবিমান কেনা ছিল কঠিন। কিন্তু ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল উন্নয়ন তুলনামূলকভাবে সহজ এবং কার্যকর প্রতিরোধ গড়ে তোলার মাধ্যম। তবে এখন দৃশ্যপট বদলাচ্ছে। মিসাইল শক্তিকে ভিত্তি বানিয়ে ইরান ধীরে ধীরে বিমান বাহিনীকেও আধুনিক করার দিকে এগোচ্ছে। এখানেই চীন ইরান সম্পর্ক এবং সম্ভাব্য J-20 যুদ্ধবিমানের প্রসঙ্গ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। চীন ও ইরানের সম্পর্ক গত এক দশকে ধীরে ধীরে কৌশলগত গভীরতা পেয়েছে। জ্বালানি, অবকাঠামো, বাণিজ্যের পাশাপাশি সামরিক সহযোগিতাও বেড়েছে। চীন মধ্যপ্রাচ্যের সরাসরি সামরিক জোটে জড়াতে চায় না, কিন্তু প্রভাব বাড়াতে চায়। ইরানের বিমান বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তেহরানে নিযুক্ত চীনা সামরিক অ্যাটাসে ইরানের বিমান বাহিনীর প্রধানকে একটি J-20 ফাইটারের ছোট মডেল উপহার দেন। এই ঘটনাটি শুধু আনুষ্ঠানিক সৌজন্য ছিল না, এটি ছিল একটি কৌশলগত বার্তা। আন্তর্জাতিক বিশ্লেষকরা এটিকে চীন ইরান সামরিক ঘনিষ্ঠতার প্রতীক হিসেবেই দেখছেন। এমন একটি সময় যখন ইরান আকাশ শক্তি আধুনিক করার দিকে মনোযোগ দিচ্ছে, তখন বিশ্বের অন্যতম আধুনিক স্টেলথ ফাইটারের প্রতীকী উপস্থিতি নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। J-20, যার অফিসিয়াল নাম Chengdu J-20 mighty dragon, হল চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার। এটি মূলত এয়ার সুপিরিয়রিটি বা আকাশ আধিপত্য নিশ্চিত করার জন্য ডিজাইন করা। যুক্তরাষ্ট্রের F-22 এবং F-35 এর পর এটি বিশ্বে কার্যকরভাবে মোতায়েন হওয়া অন্যতম উন্নত স্টিলথ প্ল্যাটফর্ম। এর সবচেয়ে বড় শক্তি হল কম রাডার সিগনেচার, অর্থাৎ শত্রুর রাডারে ধরা পড়ার সম্ভাবনা কম। আধুনিক যুদ্ধে কে আগে শত্রুকে দেখতে পারবে সেটাই বড় বিষয়। J-20 এই first look, first shot, first kill ধারণার উপর ভিত্তি করে তৈরি। এই বিমানের আরেকটি বড় বৈশিষ্ট্য হল এর উন্নত AESA radar এবং সেন্সর ফিউশন সিস্টেম। এটি শুধু নিজের রাডার ডেটা ব্যবহার করে না, বরং বিভিন্ন উৎস, ড্রোন, স্যাটেলাইট, গ্রাউন্ড রাডার থেকে তথ্য নিয়ে একটি সমন্বিত যুদ্ধচিত্র তৈরি করতে পারে।
ফলে ফ্লাইট দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। দীর্ঘপাল্লার PL-15 air to air missile বহনের সক্ষমতা এটিকে দূর থেকে শত্রু বিমান ভূপাতিত করার ক্ষমতা দেয়। ডিজাইনের দিক থেকে J-20 বড় ও লং রেঞ্জ প্ল্যাটফর্ম। এর অভ্যন্তরীণ অস্ত্র বহন ব্যবস্থা স্টিলথ ধরে রেখে অস্ত্র বহন করতে দেয়। এটি দ্রুতগতির পাশাপাশি উচ্চ উচ্চতায় দীর্ঘ সময় উড়তে পারে। নতুন সংস্করণগুলোতে উন্নত WS-15 engine ব্যবহারের কথা বলা হয়েছে, যা সুপার ক্রুজ সক্ষমতা, অর্থাৎ আফটারবার্নার ছাড়া অতি গতিতে উড়তে পারে। এখন প্রশ্ন হল, J-20 কেন এত আলোচনায়? কারণ এটি শুধু প্রযুক্তি নয়, কৌশলগত ভারসাম্য বদলানোর সক্ষমতা রাখে। মধ্যপ্রাচ্যে বর্তমানে ইসরায়েলের F-35 স্টিলথ আধিপত্য রয়েছে। যদি ইরান কোনোভাবে J-20 প্রযুক্তি, প্রশিক্ষণ বা সরাসরি প্ল্যাটফর্ম পায়, তাহলে সেই একচাটিয়া সুবিধা চ্যালেঞ্জের মুখে পড়বে। স্টিলথ বনাম স্টিলথ পরিস্থিতি তৈরি হলে আকাশ যুদ্ধ আরও জটিল ও ব্যয়বহুল হয়ে ওঠে। ইরানের জন্য J-20 কিভাবে সহায়ক হতে পারে তা বিশ্লেষণ করলে দেখা যায়, প্রথমত, এটি প্রতিরোধ শক্তি বাড়াবে। বর্তমানে ইরানের মূল শক্তি মিসাইল ও ড্রোন, কিন্তু আকাশ প্রতিরক্ষায় আধুনিক স্টিলথ প্ল্যাটফর্ম যুক্ত হলে তারা শত্রুর আকাশ সীমায় নজরদারি ও প্রতিরোধ দুটোই শক্তিশালী করতে পারবে। দ্বিতীয়ত, এটি কৌশলগত গভীরতা দেবে, অর্থাৎ শত্রু যদি আঘাত হানার পরিকল্পনা করে তাহলে তাকে এখন শুধু মিসাইল নয়, স্টিলথ ফাইটারের সম্ভাবনাও বিবেচনায় নিতে হবে। তৃতীয়ত, মনস্তাত্ত্বিক প্রভাবও গুরুত্বপূর্ণ। একটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার থাকা মানে আন্তর্জাতিক পর্যায়ে প্রযুক্তিগত সক্ষমতার স্বীকৃতি। এটি আঞ্চলিক শক্তির ভারসাম্যের নতুন বার্তা দেয়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তখন সম্ভাব্য সংঘর্ষে আরও সতর্ক হবে, কারণ প্রতিপক্ষের সক্ষমতা অনিশ্চিত ও উন্নত। ইরান ইতিমধ্যে রাশিয়ার Su-35 সংগ্রহের মাধ্যমে একটি বড় আপগ্রেডেড পথে হাঁটছে। Su-35 তাদের আকাশ প্রতিরক্ষায় শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করবে। এর সঙ্গে যদি ভবিষ্যতে স্টিলথ প্রযুক্তির সংযোগ ঘটে, তাহলে ইরান শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক কৌশলেও আত্মবিশ্বাসী হবে। মিসাইল শক্তি প্রথম স্তরের প্রতিরোধ আর আধুনিক বিমান বাহিনী দ্বিতীয় স্তরের গতিশীল প্রতিক্রিয়া, এই সমন্বয় ইরানকে বহুমাত্রিক শক্তিতে পরিণত করবে। ইসরায়েলের জন্য বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এতদিন মধ্যপ্রাচ্যে স্টিলথ সুবিধা কার্যত একচেটিয়াভাবে তাদের হাতে ছিল, কিন্তু ইরান যদি প্রযুক্তিগতভাবে সেই ফাঁক কমাতে পারে, তাহলে আঞ্চলিক শক্তির ভারসাম্য নতুন রূপ নেবে।
যুক্তরাষ্ট্রের জন্য এর অর্থ হবে ইরানকে সামরিকভাবে হালকাভাবে নেওয়ার সুযোগ কমে যাওয়া। কারণ একটি দেশ যখন মিসাইল, ড্রোন এবং আধুনিক বিমান তিনটি ক্ষেত্রেই সক্ষমতা বাড়ায়, তখন তার প্রতিরোধ শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। ইরান এখন যে কৌশল নিচ্ছে তা সরাসরি সংঘর্ষের প্রস্তুতি নয়, বরং দীর্ঘমেয়াদী প্রতিরোধ গড়ে তোলা। তারা বুঝেছে কেবল মিসাইল যথেষ্ট নয়, আকাশ নিয়ন্ত্রণ ছাড়া পূর্ণাঙ্গ নিরাপত্তা সম্ভব নয়। তাই বিমান বাহিনী আধুনিকীকরণ এখন তাদের অগ্রাধিকার। চীনা J-20 model উপহার দেওয়ার ঘটনাটি সেই দিকেই ইঙ্গিত দেয়। ইরান এখন আকাশ শক্তির নতুন অধ্যায়ে প্রবেশ করছে। সব মিলিয়ে J-20 একটি গেম চেঞ্জার প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। ইরান এখন স্পষ্টভাবে একটি বহুমাত্রিক সামরিক কৌশলের দিকে এগোচ্ছে। এতদিন তাদের শক্তির মূল ভিত্তি ছিল ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন সক্ষমতা। সেই ভিত্তি ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে একটি কার্যকর প্রতিরোধ বলয় তৈরি করেছে। এখন যদি বিমান বাহিনী আধুনিকীকরণ, বিশেষ করে Su-35-এর মতো উন্নত প্ল্যাটফর্ম এবং ভবিষ্যতের সম্ভাব্য স্টিলথ প্রযুক্তির সংযোগ এই কাঠামোর সঙ্গে যুক্ত হয়, তাহলে ইরানের সামরিক ভারসাম্য আরও শক্তিশালী ও পরিপূর্ণ হবে। J-20 শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি আকাশ আধিপত্য, প্রযুক্তিগত সক্ষমতা এবং কৌশলগত বার্তার প্রতীক। ইরানের বিমান বাহিনী দিবসে চীনা সামরিক অ্যাটাশের পক্ষ থেকে J-20 এর মডেল উপহার দেওয়ার ঘটনার ইঙ্গিত দেয় তেহরান এখন আকাশ শক্তির নতুন অধ্যায়ে প্রবেশ করতে চায়। এই প্রেক্ষাপটে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য সমীকরণ বদলাবে, কারণ একটি দেশ যখন মিসাইল, ড্রোন এবং আধুনিক ফাইটার তিন স্তরের সক্ষমতা একসঙ্গে গড়ে তোলে, তখন তাকে সামরিকভাবে হালকাভাবে নেওয়া যায় না। উত্তেজনার সময়ও এমন শক্তি বৃদ্ধি মূলত প্রতিরোধকে শক্তিশালী করে এবং সম্ভাব্য সংঘর্ষের খরচ বাড়িয়ে দেয়। সবশেষে বলা যায়, মধ্যপ্রাচ্যের আকাশ এখন শুধু আঞ্চলিক প্রতিযোগিতা নয়, এটি বৈশ্বিক শক্তির পরীক্ষাগার, আর ইরান সেই খেলায় ধীরে ধীরে নিজের অবস্থান শক্ত করছে। প্রিয় দর্শক, যদি ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে স্টিলথ বনাম স্টিলথ পরিস্থিতি তৈরি হয়, ইসরায়েলের F-35 এবং সম্ভাব্য J-20, তাহলে আকাশ যুদ্ধের কৌশল কিভাবে বদলাবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।